কিন্তু মুসলমান যে নাফরমানি করবে, গুনাহ করবে, আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে, আল্লাহর পূজা বাদ দিয়ে গায়রুল্লাহর পূজা করবে, মানুষের পূজা করবে, মূর্তির পূজা করবে, অগ্নির পূজা করবে, নেতার পূজা করবে, বিবির পূজা করবে, এটা একজন মুসলমানের জন্য শোভনীয় নয়। মুসলমানের জন্য শোভনীয় হলো সে তার প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে গোলামি করবে একবারে মৃত্যুর আগ পর্যন্ত। কার? আরো চিৎকার করে বলতে হবে, গোলামি করতে হবে কার? কয়দিন? কতদিন? সবাই বলেন, কতদিন গোলামি করতে হবে? মৃত্যুর আগ পর্যন্ত এই গোলামি আমাদেরকে চালিয়ে যেতে হবে। তাহলে ভালো কিছু পাওয়ার আশা করা যায়, তাহলে জান্নাত পাওয়ার আশা করা যায়। তা না হলে আপনি চলবেন উল্টা পথে, আপনি চলবেন জাহান্নামে যাওয়ার পথে, আপনি চলবেন শয়তানের পথে। এই শয়তানের পথে চলে, ভুল পথে চলে যেমন গন্তব্য খুঁজে পাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে নফসের গোলামি করে, শয়তানের গোলামি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় না। ঠিক কিনা বলেন? আল্লাহর সন্তুষ্টি।